নিয়ে এখনো অবধি এখনো অবধি আজকে ন তারিখ ঘটনাটা ঘটেছে, এখনো অবধি ছাব্বিশ দিন পেরিয়ে গেল, সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষ ছাড়া আর কেউ গ্রেপ্তার হয়নি। যদিও বা সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন করাপশনের জন্য, কিন্তু যারা মূল খুনি এখনো কিন্তু ছন্ন ছায়ায়, মানে তাদের এখনো খুঁজে পাওয়া যায়নি। তো আমাদের একটাই ডিমান্ড, এই যে যারা ধর্ষক, যারা খুনি, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে জনসমক্ষে, যাতে এমন বার্তা যায় সমাজে, নেক্সট টাইম এরকম চিন্তাধারা যারা কালপ্রিট গুলো যারা সমাজে ঘুরে বেড়াচ্ছে, তারা যাতে নেক্সট টাইম করার কল্পনাতেও না আনতে পারে।
ওপরে কেউ আছে রে?
আর এখনো অবধি একটা এত বড় একটা প্রতিষ্ঠান আরজিকর, সেখানে একটা লেডি ডক্টর যিনি কিনা মানে সেফটিতে নেই, রাত্রেবেলা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে একটু রেস্ট নিতে গেলে সেটারও সেফটি নেই। মানে ছত্রিশ ঘন্টা মানে জাস্ট ইমাজিন কতক্ষণ ডিউটির পরে একটা মানুষ একটু তো রেস্ট নেবে, সেই রেস্টের টাইমটাও মানে এমন কাণ্ড করে দিল দুষ্কৃতীরা যে রেস্ট ইন পিস হয়ে গেল ব্যাপারটা। তো যাই হোক, একটা এত বড় প্রতিষ্ঠানে যেখানে আমরা সিকিউরিটি আমরা দেখতে পাচ্ছি না, তাহলে আমরা যারা রোজকার, আমরা রোজ তো বেরোতেই হয় কাজের সূত্রে, বিভিন্ন জব পারপাসে মেয়েদেরকে ঘরের বাইরে বেরোতেই হয় ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট থাকার জন্য। দশটা এগারোটাও বাজে অনেক সময়, অনেক সময় নাইট ডিউটি থাকে, সিস্টার নার্স যারা থাকেন, ডক্টরদের তো আমাদের আটচল্লিশ ঘন্টা অব্দি ডিউটি করতে হয়। আমরা নিজেরা করেছি যখন ডবল অ্যাক্টে পড়ে আটচল্লিশ ঘন্টা ডিউটি, তার মধ্যেও যদি প্রপার সিকিউরিটি, প্রপার সেফটি যদি না থাকে, আমরা কিভাবে কাজ করবো বলতে পারবেন? সেই জন্য আমাদের অবিলম্বে এই খুনি, এই ধর্ষকদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং এদেরকে যারা এখনো আড়াল করার চেষ্টা করছে তাদেরকেও অবিলম্বে আইনের আওতায় আনা হোক। কারণ একজন ধর্ষক খুনিকে কিভাবে মানুষ কিভাবে এভাবে আড়াল করতে পারেন সেটা আমাদের মানে কল্পনার বাইরে। তাদের ফ্যামিলিতে মেয়ে, বোন, মাসি, পিসি, দিদা আর থাকুক না থাকুক, মা তো আছে সবার, নাকি? মা তো সবার আছে। তো মায়ের সাথে যদি এই ঘটনাটা ঘটতো তারা কিভাবে রিয়েক্ট করতেন, সেইটা আমাদের মানে তাদের ভাবনার মধ্যে আনা উচিত। এবং এই যে কালপ্রিট গুলো ঘটিয়েছে ন তারিখ ঘটনাটা, তারপরেও কিন্তু পশ্চিমবঙ্গে আরো তিন চারটা কেস কিন্তু ঘটে গেছে। তার কারণ কেন এই মানে এই দোষীরা এখনো ঘুরে বেড়াচ্ছে, সেই জন্য ইন্সপিরেশন কিন্তু পেয়ে যাচ্ছে কালপ্রিট গুলো। এই যে আমরা দেখেছি দক্ষিণ দিনাজপুরের ঘটনাটা, আদিবাসী মেয়েকে রেপ করা হলো, বর্ধমানে বর্ধমানে একটা মেয়েকে মার্ডার করে দেওয়া হলো রেপ করে, সাঁওতাল একটা মেয়ে।
তাকেও রেপ করে দেওয়া হলো। এবং আমরা রিসেন্টলি যে বাঁকুড়াতে যে ঘটনাটা ঘটেছে, একটা মায়ের সাথে একটা পাঁচ বছরের বাচ্চা ছিল, তাকেও কি মেরে দেওয়া হলো। এটা কি রকম মনুষ্যত্ব? আমরা কোন সমাজে বাস করছি? এবং আমাদের এখন মানে বলতে গেলে আমাদের দেওয়ালে পিঠ ঠেসে গেছে, আর কোনো উপায় নেই, এছাড়া আর কোনো উপায় নেই। সবাইকে আমাদেরকে পথে নামতে হয়েছে এই জন্যই। এবং সব থেকে মানে আমাদের আশার ব্যাপার এটাই যে শুধু ডাক্তার নয়, সবাই ঝাড়গ্রামবাসী থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গবাসী, দেশের, ভারতের সমস্ত এবং দেশ ছাড়িয়ে এটা কিন্তু পুরো অল ওভার ওয়ার্ল্ড ছড়িয়ে গেছে। এটা যে বিদ্রোহের যে ঝড়টা সব দিকে ছড়িয়ে গেছে, সেই জন্য আমাদেরকে বলতেই হবে, We want justice! We want justice! Justice, justice! We want justice! Justice! তিলোত্তমার রক্ত চোখ তোমার চোখে আগুন হোক, তিলোত্তমার রক্ত চোখ তোমার চোখে আগুন হোক। বিচার চাইতে লড়াই করো, আরজি করের মাথা ধরো। বিচার চাইতে লড়াই করো, আরজি করের মাথা ধরো। বিচার চাইতে লড়াই করো, করের মাথা ধরো। তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর। আমাদের স্বর নামবে না, এই প্রতিবাদ থামবে না, আমাদের স্বর নামবে না। আসছে ডাক, উঠছে ঝড়, বিচার পাক আরজি কর। আসছে ডাক, উঠছে ঝড়, বিচার পাক আরজি কর। আসছে ডাক, উঠছে ঝড়, বিচার পাক আরজি কর। ধিক ধিক ধিক্কার। ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Fight for justice, justice, justice. Fight for justice, justice, justice. তোমার আমার আরজি কর, আরজি কর, আরজি কর, আরজি কর, আরজি কর, আরজি কর,
তোমার আমার একটাই স্বর।
আরজি কর, আরজি কর।
Justice for R G Kar.
Justice for R G Kar, justice for R G Kar,
তোমার আমার একটাই স্বর। Justice তোমার আমার একটাই স্বর।
justice for R G Kar, justice for R G Kar.
তোমার আমার একটাই স্বর। ধর্ষকের কালো হাত গুঁড়িয়ে দাও, ধর্ষকের কালো হাত,
ভেঙে দাও, কালো হাত গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও।
ধর্ষকের কালো হাত। We want justice. We want justice. এই লড়াই লড়ছে কে?
তুমি আমি আমার কে,
এই লড়াই লড়ছে কে?
তুমি আমি আমার কে?
Justice for R G Kar.
আরজি কর, আরজি কর,
তোমার আমার একটাই স্বর।
আরজি R G Kar.
তোমার আমার একটাই স্বর।
Justice for R G Kar.
তোমার আমার একটাই স্বর।
Justice for R G Kar.
তালি দিন, সবাই তালি দিন।
লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। লড়াই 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 করেই বাঁচতে চাই।
লড়াই চাই। লড়াই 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 চাই।
লড়াই করেই বাঁচতে চাই। লড়াই
We want.
Justice.
We want.
Justice.
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
লড়াই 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 চাই।
লড়াই করেই বাঁচতে চাই।
তোমার আমার একটাই স্বর।
Justice for R G Kar.
তোমার আমার একটাই স্বর।
Justice for R G Kar. এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে?
এই লড়াই জিতবে কে?
তুমি আমি আবার কে?